হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সকলের? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো ইলেকট্রোবুটসের কম্বো নিয়ে। ইলেকট্রোবুটের সাথে কোন ইকুইপমেন্টটা সবচেয়ে বেশি কার্যকর তা বলবো আজকের এই ভিডিওতে। আমি কিছুদিন আগেই ইলেকট্রোবুটসটা আনলক করছি, আর এতদিন আমি অ্যাটাক দিয়ে দেখলাম যে কোন স্ট্র্যাটেজি মানে কোন কম্বোটা সবচেয়ে থেকে বেশি ভালো অ্যাটাক দেওয়ার সময়, তা আজকে একবার প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি টপ থ্রি দেখাবো, আর তিন নাম্বারটা হচ্ছে হক পাপেট। ইলেকট্রোবুটসের সাথে হক পাপেটের কম্বোটা কীরকম তা আমি অ্যাটাকের মাধ্যমে দেখাবো যে কত পার্সেন্ট আসে। এই জায়গায় দেখুন অ্যাটাকের মাধ্যমে দেখানো হলো। রয়্যাল চ্যাম্পিয়নের সাথে আমি এগারোটা ইনভিজিবল নিছি, আর আমি প্রত্যেকটা অ্যাটাকই একইভাবে দেবো। এই প্রথম কম্বো তিন নাম্বার কম্বোটার ভিতরে দেখুন যে কত পার্সেন্ট আনতে পারি। একইভাবে সব কিছু ব্যবহার করবো, স্পেলেও একবারে হুবহু ব্যবহার করার চেষ্টা করব। আর এগারোটা স্পেল দিয়ে কত পার্সেন্ট আনা যায়, আমরা কুইন চার্জ দেখছি, বুড্ডার চার্জও দেখছি, কিন্তু এবার দেখবো আমরা চ্যাম্পিয়ন চার্জ। দেখুন এগারোটা স্পেলের সাথে কত পার্সেন্ট আসে আর কতটা ডিফেন্স ভাঙ্গা হালায়। চ্যাম্পিয়নের কাজই শুধু ডিফেন্স ভাঙ্গা, সেই কারণে এগারোটা স্পেলের সাথে ডিফেন্স ভাঙতাছি। আর বাদ বাকি পার্সেন্ট আমি মনে করি যে আপনারা ট্রুপস দিয়েই আনতে পারবেন বাদ বাকি হিরোর সাথে। এই একটা হিরো দিয়ে যদি এত পার্সেন্ট আনা যায়, বাদ বাকি আর হিরো দিয়ে বাদ বাকি পার্সেন্টও আনা সম্ভব। দেখি কত পার্সেন্ট আসে। এই জায়গায় ষোলো পার্সেন্ট এসে পড়ছে, ছয়টা স্পেলে শেষ। এই জায়গায় সাতটা স্পেলে ব্যবহার করা শেষ। টাউন হলের কাছাকাছি চলে আসছে। টাউন হলে ধরার আগে দেখেন এই জায়গায় হিডের দেশটাল একা একাই বুটসের পাওয়ারের কারণে একা একাই ড্যামেজ খায় ভেঙে যাইতেছে। এই জায়গায় টাউন হলের ধরছে। এই জায়গায় দেখুন এক্সব্রো একা একাই মরতাছে, কারণ এই ইলেকট্রো বুটসের যেই হরাটা বাইর হয় সেই হরার মাধ্যমে একা একই আশেপাশে যাই থাকিবে তা একা একা ভাঙতে থাকে। এই যে দেখুন হক পাপেট বাইরে হয়েছে, হক পাপেট বাইরে হলে পঁচিশ পার্সেন্ট, আর এটা পঁচিশ পার্সেন্টই শেষ। এবার আবার নাম্বার টুতে দেখবো হচ্ছে রকেট লঞ্চার। এই রকেট লঞ্চার ইলেকট্রোবুটসের সাথে কীরকম কার্যকর তা দেখবো আজকে এই অ্যাটাকের মধ্যে। দেখুন এই জায়গায় অ্যাটাকের মাধ্যমে যারা লঞ্চার ব্যবহার করেন তারা জানেন যে লঞ্চার সারার সাথে সাথে অ্যাবিলিটি দিতে হয়, কারণ দূরের থেকে মারার অ্যাবিলিটিটা তখন থেকেই শুরু হয়। যদি আগে না দেওয়া হয় ভিতরে গেলে কোনো কার্যকরী আসে না, তাই কারণে আগে আগে দিয়ে দিলাম। এখানে কোনো স্পেল ব্যবহার করি না, স্পেলে ছাড়াই তিনটা ভাঙা শেষ। যখন ভিতরে চলে যাইতেছিল তখন স্পেলে ব্যবহার করা শুরু করলাম। আর দেখবো যে কোনটার কত পার্সেন্ট আসে। তিন নাম্বারটা আসছিল পঁচিশ পার্সেন্ট হক পাপেটে। এবার দেখবো আমরা এটাতে কত পার্সেন্ট আসে, রকেটের ভিতরে কত পার্সেন্ট আনতে পারে। ইগল হেডও ডিস্ট্রয় করে দিছে। এবার দেখা যাক এগারো পার্সেন্ট আনছে। মাত্র তিনটা স্পেলে ব্যবহার করা হয়েছে, চারটা স্পেলে চারটা স্পেলের ভিতরে চোদ্দো পার্সেন্ট আসা পড়ছে। আর বাদ বাকি দেখি কত পার্সেন্ট আসে। পাঁচটা স্পেলে ব্যবহার করা শেষ, পাঁচটাতে ষোলো পার্সেন্ট, ছয়টা ছয়টাতে দেখা যাইতেছে আঠারো পার্সেন্ট আসছে। আরও কত পার্সেন্ট আসবে, উনিশ পার্সেন্ট, এই জায়গায় এসে পড়ছে বিশ পার্সেন্ট, এখনও চারটে স্পেলে বাকি আছে। দেখি চারটে স্পেলের ভিতরে আর কত পার্সেন্ট আসে। এখনও তিনটা স্পেলে বাকি, তেইশ পার্সেন্ট আর না শেষ, আর মাত্র দুইটা স্পেলে বাকি, তেইশ পার্সেন্ট আসছে। জায়গায় টাউন হলের ধরছে, টাউন হলের সাথে সাথেই এই জায়গায় দশটা স্পেলে ব্যবহার করা শেষ, পঁচিশ পার্সেন্ট আইসা পড়ছে। আর এই হলো ছাব্বিশ পার্সেন্ট, এই সাতাশ পার্সেন্ট, সাতাশ পার্সেন্টের সাথেই রকেট লঞ্চার শেষ, তার মানে এটা সাতাশ পার্সেন্ট। নাম্বার একে আছে এই জেমস হিলিং জেমসটা, এই জেমসটা ব্যবহার করে ইলেকট্রোবুটসের সাথে অধিক পার্সেন্ট আনা সম্ভব। আর এটা অ্যাটাকের মাধ্যমে দেখাই দেবো। দেখেন এই জায়গায় একইভাবে একই রকমভাবেই আমরা চ্যাম্পিয়নটাকে ছাইরা দিছি, ছাড়ার সাথে সাথে আমাদের এই জায়গায় অ্যাবিলিটিও ব্যবহার করব আমরা। এগারোটা স্পেলে দিয়ে দেখুন সবচেয়ে থেকে বেশি আনতে পারছে এই জেমসটার মাধ্যমে। আর এটা যখন অ্যাবিলিটি ব্যবহার করা হবে তার মানে আমার চ্যাম্পিয়নের আরেকটু হেলথ বাইরে যাবে, হেলথ বাড়ার কারণেই এটা চ্যাম্পিয়ন আরেকটু ভাঙতে পারবো। সেই কারণে দেখেন এটা কত পার্সেন্ট আনতে পারে, তিনটার ভিতরে এগারো পার্সেন্ট ইগল হেড ডাউন করে দিছে। তার মানে তিনটা রেস দিয়ে যদি আপনি ইগল হেড ডাউন করে দিতে পারেন তাহলে আপনার ব্যাসে আর ভাঙার মতো কি থাকে। বাদ বাকি দেখি কত পার্সেন্ট ডিফেন্স ভাঙতে পারে। এ জায়গায় দেখা যাক পাঁচটা দিয়ে এখন মাত্র ষোলো পার্সেন্ট ভাঙছে, দেখা যাক আর পাঁচটা দিয়ে কত পার্সেন্ট ভাঙতে পারে। ছয়টা ব্যবহার করা শেষ, দেখি কত পার্সেন্ট আনতে পারে। সাতটা আটটা ব্যবহার করা শেষ, আর তিনটা স্পেলে বাকি আছে, তিনটার মাধ্যমে কত পার্সেন্ট আসবে। এই জায়গায় একটা বেসেরই এক কোনা শেষ, বাদ বাকি দেখা যাক তেইশ পার্সেন্ট আসছে, এখনও দুইটা বাকি আছে। আর পাওয়ার তো ব্যবহার করা এখনও বাকি আছে, অ্যাবিলিটি ব্যবহার যখন করব তখন আরেকটু বুস্ট হয়ে যাবে আমাদের চ্যাম্পিয়ন। তা তবে দেখা যাবে যে আরও কত পার্সেন্ট আনতে পারে। আঠাশ পার্সেন্ট আনে হেলা দিচ্ছে, সবচেয়ে থেকে বেশি আনছে এইটা। দেখা যাক কত পার্সেন্ট আনছে। টাউন হল ভাঙে না ঠিক আছে, কিন্তু টাউন হল ভাঙলে আরও একটু বেশি আসতো। এই জায়গায় তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ড্যামেজ দিয়ে বাদ বাকি সব ভাঙে দিছে, তার মানে কি তিরিশ পার্সেন্ট আপনাদের একটা ডিফেন্স ভেঙে দিছে একটা ব্যাচের, তার মানে আর বাদ বাকি সত্তর পার্সেন্ট আপনি অন্য অন্য ট্রুপস দিয়ে আনতেই পারবেন। এক নম্বর কম্বো হিসাবে ইলেকট্রোবুটসের সাথে এই জেমস স্টোনটাই এক নম্বর কম্বো হিসেবে বিবেচিত হলো। আর এটা অ্যাটাকের মাধ্যমে আমি দেখিয়ে দিলাম, আপনিও ব্যবহার করবেন তাহলে বুঝতে পারবেন যে এটাই হচ্ছে এক নাম্বার আর বেস্ট। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।